আবার বছর কুড়ি পড়ে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পড়ে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকাশ হোগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান ক্ষেতে আর ব্যস্ততা নাইকো আর হাসির নীরের থেকে খর পাখির নীরের থেকে খর ছড়াতেছে মনিয়ার ঘরে রাত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি metapathe পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিষের অথবা জামের ঝাঁবে আমের কুড়ি বছরের পরে তখন তোমার নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গুলির অন্ধকারে অসতের জানালার ফাঁকে কোথায় লোকাবো আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের জানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে